নিয়ে ড্রয়িংয়ে যাচ্ছি। নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Sonai Lifestyle and Creation আরও একটি নতুন ব্লগে স্বাগত। আজকে মঙ্গলবার, ক্রিসকে সকালে স্কুলে দিয়ে চলে এসেছি। আর আগের ভিডিওই জানিয়েছি যে ক্রিসের পাপা আর আমার শাশুড়ি মা ওই বাড়িতে চলে গিয়েছে, তাই ক্রিসকে স্কুল থেকে দিয়ে এসে একটু রেস্ট নিয়েই রান্নার দিকে চলে এলাম। রান্নাঘরে এসে ফার্স্টেই গ্যাসে বসিয়ে দিলাম দুধটা। দুধটা থেকে ছানা বানাবো, বাবা টিফিনে নিয়ে যাবে। আর একদিকে গরম জল বানিয়ে নিলাম, বাবা আর আমি লেবু জল খাবো। গতকাল রাতে বাদামটা ভিজিয়ে রাখতে ভুলে গিয়েছিলাম, সকালে এর সাথে দুটো করে আমন্ড খাই, কিন্তু কালকে একদমই বেখেয়াল হয়ে গিয়েছিলাম যে ভেজাতেই ভুলে গিয়েছি। ক্রিসকে স্কুলে দিয়ে এসেছি, আর মা আর ক্রিসের পাপাও বাড়িতে নেই, তাই ঘরটা যেন ফাঁকা ফাঁকা লাগছে। আর সব কিছু খুব তাড়াহুড়ো করে করতে হচ্ছে, মনে হচ্ছে একা করব যদি দেরি হয়ে যায়, কারণ বাবারও টাইমে দেওয়ার ব্যাপার আছে। আর জানেন তো, যেদিন করে আমি একা থাকি সেদিন করেই ড্রাইভার কাকু খুব তাড়াতাড়ি এসে যায়, তাই বাবাকে তাড়াতাড়ি কোর্টে যেতে হয়। তাই আজকে খুবই তাড়াতাড়ি করছি, জানি আজকে নটা নয়, কাকু বুঝি পৌনে নটাতেই চলে আসবে। চলুন, লেবু জলগুলো বানানো হয়ে গিয়েছে, লেবু জলটা তৎক্ষণ ওদিকে ঠান্ডা হচ্ছে, আমি একটু একটু খেতে খেতে আর এইদিকে কাজগুলো করব। একদিকে আমি ওই দেখলেন যে ছানাটা বানিয়ে নিলাম, ছানাটা আমি লেবু দিয়েই কাটলাম। লেবু দিয়ে ছানা কাটলে দেখেছি অনেকটাই ছানা হয়, আর পাউডার দিয়ে কাটলে খুব একটা ছানা হয় না। আর কালকে কেটে রেখেছিলাম যে শাকটা, সেই শাকটাই আজকে ভাজা করছি, তাই জন্য শাকটা আগে ধুয়ে জল ঝরতে দিয়েছি। আর এদিকে একটু শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, আর ছোটো ছোটো করে পেঁয়াজ কেটে নিয়ে সেটাও ভেজে রাখছি। ওইদিকে যতক্ষণ আমার পেঁয়াজটা ভাজা ভাজা হবে ততক্ষণ এইদিকে কড়াইয়ে একটু তেল দিয়ে মাছটাও আমার ভাজা হয়ে যাবে। সকালবেলা যখন ক্রিসকে ছাড়তে যাচ্ছিলাম সেই সময় ফ্রিজ থেকে আমি সবজিগুলো আর মাছগুলো বের করে রেখেছিলাম, তা না হলে এসে বের করলে আর রান্না করা যেত না, একদম বরফে জমে থাকতো। মা প্রত্যেক দিন বাড়ি থাকলে সকালবেলা উঠেই মাছ চিংড়িগুলো বের করে রাখে, তারপরে রান্না করা হয়। কিন্তু আজকে যেহেতু আমি চলে গিয়েছিলাম তাই আগে বের করে রেখে তবেই গিয়েছিলাম। চলুন, এইদিকে কথা বলতে বলতে আমার পেঁয়াজটাও ভাজা হয়ে গিয়েছে, তাই এবার শাকটা দিয়ে দিলাম। শাকে ওই একটু লবণ দিয়ে চাপা দিয়ে দিলেই শাকটাও ভাজা হয়ে যাবে। এরকম দিশি শাক হলে অল্প একটু লবণ দিয়ে আর যদি চাপা দিয়ে দেওয়া যায় তাহলে তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যায়, আর তারপর জল শুকিয়ে নিলেই ভাজা হয়ে যায়। দুদিকে দুটো কড়া বসিয়েছি, আর অল্প অল্প রান্না, খুব একটা দেরি হবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে দেখতে পাচ্ছেন খুবই কম আলু দিয়েছি, কারণ বাবা দুই থেকে তিন পিসের বেশি আলু খাবে না, আর আমি আর ক্রিস, ওই ক্রিস খাবে তিন পিস, আমি খাবো তিন পিস, তাই সেই রকম মতোই আলু কেটেছিলাম। বেশি কাটলে আলু দেখেছি বেশি হয়ে যায় তরকারি, আর এমনিতেই পাঁচজনের রান্না করে করে এমন হ্যাবিট হয়ে গিয়েছে দেখি যত কমই করি বেশিই হয়, তাই আজকে একদম গুনে গুনে আমি তরকারিতে আলু দিয়েছিলাম। এইদিকে আমার তরকারিটা ততক্ষণে ফুটুক, আর ওইদিকে আমার শাকটা হয়ে গিয়েছে, তাই শাকটা নামিয়ে নিয়ে ওইদিকে বসিয়ে দিয়েছিলাম ভাতের জল। এখন ফুটে উঠতেই চালটা তুলে দিলাম। যতক্ষণ এই ভাতটা হবে ততক্ষণে আমি জামা কাপড়গুলো শুকনো করতে দিয়ে আসি, কারণ সকাল থেকেই বৃষ্টি পড়ছে, তাই জামা কাপড়গুলো একদমই মেলে দেওয়া হয়নি। বাবা বেরিয়ে যাওয়ার পর এখন আমি স্নান করে পূজা করতে চলে এসেছি। মা প্রত্যেক দিন পূজাটা করে, আর মা যখন থাকে না তখনই আমি পূজাটা করি। আমি স্নান সেরেই ক্রিসকে যেহেতু আনতে যাই, তাই আগে স্নান সেরে পূজা করে নিচ্ছি, তারপরে খেয়ে নেব। আমাদের এই ফ্ল্যাটে কোনো এক্সট্রা ঠাকুর ঘর নেই, মায়েদের ঘরেই এখানেই সিংহাসনটা এরকম ওপরে রাখা হয়েছে, আর এখানেই পূজা হয়। কারণ অন্য জায়গা থাকলে বা একটু বেশি জায়গা থাকলে আমরা তাহলে সিংহাসনটাও নিচে রাখতে পারতাম, কিন্তু সেরকম কোনো জায়গা নেই বলে এইভাবেই ওপরে রাখা হয়েছে। আর আপনাদের আগেই দেখিয়েছি আমাদের তুলসী গাছটা থাকে বারান্দায়, সেখানে আমরা জল দিই আর সেখানেই পূজা করি। চলুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পূজাটাও হয়ে গেল। ক্রিসকে সকালে টিফিনে ব্রেড দিয়েছিলাম, আর বাকি ব্রেডটা থেকে গিয়েছিল, তাই আজকে আমি ব্রেড অমলেট খেয়ে নিচ্ছি। আর ব্রেড অমলেট বানাতেও তাড়াতাড়ি আর খেতেও তাড়াতাড়ি হয়ে যায়, আর আমার কাছে খুব একটা টাইমও নেই যে বেশি দেরি করা যাবে, তাই তাড়াতাড়ি খেতেও হবে। আবার অন্যদিকে বাড়িতেও কেউ নেই, তাই জন্য তালা চাবি মেরে তারপর যেতে হবে, আর এইগুলো করতে করতে আরও দশ মিনিট লেট হয়ে যাবে। তাই সব থেকে তাড়াতাড়ি খাওয়া, তাড়াতাড়ি বানানো ব্রেড অমলেটটাই আমার মনে হলো। চলুন তাহলে আমার ব্রেডটা বানানো হয়ে গিয়েছে, এর সাথে একটু সস নিয়ে নেব। আর ফ্রিজে অনেকটাই কেক পড়ে আছে, এক পিস কেক নিয়ে নেব, ওই টিফিন করে বেরিয়ে পড়বো। প্রত্যেক দিন ক্রিসের পাপাকে খেতে দিই, দিয়ে ও টিফিন রেডি করে দুজনে একসাথেই খাই। আমি টিফিন খাই আর ও ভাত খায়, কিন্তু আজকে তো নেই, তাই একাই খাচ্ছি। আর অন্যদিকে টিভিটা চালিয়েছি, প্রত্যেক দিনই টিভিটা চালাই, টিভি দেখতে দেখতে খাওয়া হয় আর গল্প করা হয়। আর টিভি দেখতে দেখতে এই যে একটু খাওয়া হয়, গল্প হয়, এই সময়টাই একটু টিভি দেখা হয়, না হলে আর টিভি আর চালানো হয় না। সারাদিনে টিভি দেখার আর সময় খুব একটা হয় না, মাঝে মধ্যে ওই ফোনই দেখা হয়। চলুন কথা বলতে বলতে আমার খাওয়াও কমপ্লিট হয়ে গেছে, বেরিয়ে পড়ি ক্রিসকে আনার জন্য। ক্রিসকে আনতে যাচ্ছি স্কুলে, এত বৃষ্টি হচ্ছে। বিলিতি আমরা আর
জি জি জিলিপি আমরা
না বিলিতি আমরা লেবু কেটেছি, দুজনে ভাত খেয়ে আর খাচ্ছি। বিলিতি আমরা এটা খেতে ভালো, খুব মিষ্টি তো, এই আমরা দিয়ে চাটনিও হয় ভালো। আর ক্রিসকে দেখুন শুয়ে শুয়ে খাচ্ছে, পারলে ঘুমিয়েও পড়ে।
কি করে মারবো? হুম।
এ ভালোই টক খেতে পারে।
মা দুপুরেই বাড়ি চলে এসেছিল, আর ক্রিস আঁশফল পছন্দ করে বলে ক্রিসের জন্য আঁশফল কিনে এনেছিল। আর ক্রিস এখন বিছানায় শুয়ে শুয়ে সেই আঁশফলটাই খাচ্ছে। আর আমি এখন বিকাল হয়ে গিয়েছে বলে ওর জন্য একটু টিফিন বানাচ্ছি। আজকে আর অন্য কিছু বানিয়ে দিইনি, একটু ম্যাগিই বানিয়ে দিয়েছি। অনেক দিন ম্যাগিটা খায়নি বলে ক্রিস বলছিল একটু ম্যাগি খাবে, তাই আজ ম্যাগিটাই বানিয়েছি। খুব একটা ম্যাগি দিই না, সপ্তাহে ওই একদিনের মতো দিই। বাকি দিনগুলো বিকালবেলা গোলা রুটি অথবা দুধ খাই। ম্যাক্সিমাম দিন দুধটাই খাই। দুধ আর বিস্কিট ওর খুব পছন্দের, আর ও দুধ খেতে ভালোবাসে। ওই একদিন একটু ম্যাগি দিয়ে ম্যাগিটা দিই ছেলেকে খাবে। আর দেখুন মেঝেটার কী হাল করেছে, আঁশফল খেয়ে ফেলেছে। ওর দিদুন এনেছে। চলো, আমার ছেলের ফেভারিট প্লেস। অনেকদিন পর ম্যাগি খাচ্ছিস না? ম্যাগি যত কম খাবি ততই ভালো। হাই বেটা। দেখুন ফোনে দেখছে।
এখনো
নিয়ে ড্রয়িংয়ে যাচ্ছি,
আজ আমি খুব লেট হয়ে গেছি।
স্যার এসে গেছে। এখন তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছি। ক্রিসের আজকে ড্রয়িং থাকে, আর আজকে আমরাই একটু লেট হয়ে গিয়েছি। দুজনে কী কারণে যে লেট হলাম সেটাই বুঝতে পারলাম না। ক্রিসের ড্রয়িং স্যারও এসে গিয়েছে, তাই আমরাও তাড়াতাড়ি করছি। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন।